তপনদা, আবির্ভাব নিউজে আপনাকে স্বাগত। আমরা যেটা দেখলাম আজকে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াকফ বিলটা মেনে নিল এবং আপলোড করতে বলা হলো সাইটে, কি বলবেন? মানে এটা কি সত্যি মেনে নেওয়া হয়েছে না অন্য কোনো ব্যাপার? যেটা আমরা দেখতে পাচ্ছি আমরা সেটাই আপনাকে প্রশ্ন করছি, যেটা কি মেনে নিল তাহলে ওয়াকফ বিল নিয়ে যে এত কিছু বলেছিলেন মাননীয় মমতা ব্যানার্জি যেটা হতে দেব না, তাহলে কি রেজাল্ট হলো?
না না, অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে মমতা ব্যানার্জি বলছেন না ওয়াকফ বিলটা মানে ওটা পাশ করার ব্যাপারটা বলছেন উনি। ওয়াকআউট নিয়ে মানে যেটা নিয়ে বলেছিলেন আগে সেটাই বহাল রয়েছে। ওয়াকফ বোর্ড মানে কি? দেখুন, মুসলমান যদি রেড রোডে নামাজ পড়ে সেটা যে ওয়াকফ বোর্ডের মানে সম্পত্তি। আজকে মানে অনেক জায়গায় রাস্তাঘাটে ওনারা নামাজ পড়েন, ওনারা ধর্ম আছে রাস্তাঘাটে নামাজ পড়েন, সেটা পড়ুক, তার ধর্ম নিয়ে আমি কখনো মানে বিভাজন করবো না। কারণ কি ঘটনা হচ্ছে কি, যার ধর্ম যার কাছে তার সেই তার ধর্ম পালন করবে। ধর্ম ধর্ম নির্বিশেষে একটা কথাই বলবো, ওয়াকফ বোর্ড যেটা নিয়ে মানে তারা আপত্তি করছেন এটাকে মেনে নেওয়া যাবে না। মমতা ব্যানার্জি সেটাকে মেনে নেননি, এটা আপনারা ভুল হয়তো মানে এক্সপ্লেন করছেন আপনারা। আমি বলবো আপনাদের ওয়াকফ বোর্ড মানে হচ্ছে দেখুন, এটা আইনের আওতায় এনে ওয়াকফ বোর্ডটাকে সেটাকে ঠিক করতে হবে। এটাই মমতা ব্যানার্জি বলছেন যে আইনের আওতায় আনতে হবে। আজকে মানে ওনাদের ওই হাজি বা ওই ওনাদের কি বলেন ওই সমস্ত তারাই বলবে, আপনারাই বলছে এরাই বিচার করে এটাই ওয়াকফ বোর্ড হবে না, এটা ওয়াকফ বোর্ড এবার হতে পারে না। এটা শুনুন, এটা হচ্ছে সনাতন ধর্ম দেশ, এই দেশটাকে মানতে হবে। আজকে হিন্দু যারা,
মানে হিন্দু রাষ্ট্র বলছেন আপনি,
আমি তো হিন্দু রাষ্ট্র ঘোষণা করছি, আর না না নেত্রীও মানবেন, মানবেন না কেন?
কিন্তু আপনার নেতৃত্ব মানবে না তাহলে?
কে বলছেন? উনি একজন ব্রাহ্মণ ঘরের মেয়ে, উনি মানে মানবেন না, এটা কি হয় কখনো? দেখুন, উনি মনে প্রাণে সবই চাইছেন। তবে একটা কথা কি শুনুন, আজকে বাংলাদেশ মুসলিম কান্ট্রি, তার জন্য কি হিন্দু নেই? তাহলে এখানে মানে হিন্দু রাষ্ট্র হলে মুসলমানরা থাকবে না, তার জন্য মানে কি বলেছেন কখনো? না, হিন্দু রাষ্ট্রটা হবে। সমস্ত ছোট ছোট দেশগুলিতে মানে যদি মানে তাদের রাষ্ট্র ঘোষণা করতে পারেন, তাহলে আমার এই পশ্চিমবাংলায় কেন, ভারতবর্ষে কেন সেটা হবে না? কেন হিন্দু রাষ্ট্র এটা করতে হবে? আর এটা মোদি করবেন। আমি মোদিকে, মোদিবাবুকে আমি সরি মোদিবাবুকে আমি সম্মান জানাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেখুন, বিশ্ব হিন্দুদের পরিষদ যে মেন যে আছেন মোহন ভাগবত, আমি ওনাকেও কুর্নিশ জানাই। ওনারা যেভাবে আন্দোলন করছেন এই সনাতন ধর্ম নিয়ে, সেই দিক সেই অর্থে আমি তাদেরকে সাপোর্ট করি। কারণ দেখুন, আজকে পশ্চিমবাংলার ইলেকশন দু হাজার ছাব্বিশে কি হবে না হবে সেটা আপনারা দেখতে পাবেন তখনই, বা তারপরে আপনার মোদির ইলেকশন আছেন উনত্রিশে। আজকে দেখুন টু টোয়েন্টি ম্যাচ হবে, এটা জেনে রাখবেন।
আজকে পশ্চিমবাংলায় যতই যাই লাফালাফি করুক, যাই করছেন করুক, করতেই পারেন, লাফাতে কেউ বারণ করেনি, লাফানোটা একটু ঠিক লিমিটে লাফানো উচিত। আজকে অনেকেই বলছেন পশ্চিমবাংলায় মানে ইলেকশন হলো না, আগের থেকে বলছে আমরা জিতে গেছি, আমরা হেরে গেছি তৃণমূল। আরে উনি কি করে জানলেন? তার মানে কি কাকচট্র এরা? এরা কি মানে প্রি প্ল্যান? এরা কি প্রি প্ল্যান করে ওনারা রেখেছেন? এই এসআইআর, সিএ, এর আগে সিএ নিয়ে অনেক লাফালাফি করেছেন, এখন আবার এসআইআর নিয়ে লাফালাফি করছেন।
এসআইআর তো টাইম তো বাড়িয়ে দিল, ফেব্রুয়ারি মাস পর্যন্ত করে দিয়েছে।
আরে ওটা হবে, আপনারা মেনে নিন, দু মাস নয়, এটা দু বছর লাগবে, তবে ইলেকশন ডিক্লারেশন করতে দিতে হবে। ইলেকশন
মানে দু বছর, মানে ছাব্বিশ ইলেকশন হবে না বলছেন
ছাব্বিশে ইলেকশন মানে হবে না, আমি এটা বলছি না।
তাহলে?
যতক্ষণ পর্যন্ত এসআইআর যখন এটা সাংবিধানিক ভাবে পাশ হয়েছে, সেটা নেত্রীও বাধা দিচ্ছেন না, সেনাপতিও বাধা দিচ্ছেন না, এবং দলের আমরা কর্মী আমরাও বাধা দিচ্ছি না, আমরা লিগাল সেল থেকেও বাধা দিচ্ছি না।
হুম
হবে, কিন্তু সেটা সঠিকভাবে তার প্যারামিটার যেরকম মেটেরিয়াল আছেন, যেরকম সিস্টেম আছে, সেই সিস্টেমে তাকে করতে হবে। যদি এসআইআর করতে হয়, এসআইআর মানে কারা কারা ভোট দিবেন সেটা কি মানে কি বিজেপি জানেন? রোহিঙ্গারা কি বিজেপিকে ভোট দিতে পারবে না? যদি ধরে নিই রোহিঙ্গারা আছেন, যদি বাংলাদেশে ধরুন মানে মানে যারা অবৈধ ভোটার, যাদের বাবার নাম নেই ঠিক, তাদের টাকার নেই ঠিক, উনি মুসলমান, একজন হিন্দুদের বাবা সাজিয়ে ভোটারের নাম তুলছেন, এগুলি তো ভুয়া ভোটার। এই জন্য মানে কোনো রকম ভাবে আমি কোনো আপোষ করবো না। দেখুন একজন
না, আমি ধরুন একটা কথা বলছি, ধরুন এসআইআর যদি কমপ্লিট না হয় দু হাজার ছাব্বিশে ভোটের আগে, মানে যেহেতু মার্চ মাস হচ্ছে শেষ মাস এই সরকারের, তারপরে ভোট হতে হবে।
না, দেখুন একটা কথা বলি, সেরকম ভাবে যদি বলতে হয় এসআইআরটা মানে হবে, তা ঠিকঠাক মতো হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
যদি এসআইআর ঠিক কমপ্লিট না হয় দু হাজার ছাব্বিশে ইলেকশন হবে না। আজকে বাংলাদেশে বলুন না, শেখ হাসিনাকে ওখান থেকে তাড়িয়ে দিয়ে তারা মানে অস্থায়ী একটা মানে প্রধানমন্ত্রী রেখে দিয়েছেন, ওই ইউনূস, ডাক্তার ইউনূস, ওর জন্মের ঠিক আছে, ওর নিজের বাড়ি ঠিক আছে অস্তিত্ব, ও কোথায় জন্ম হয়েছেন, ওর পরিবারটা হচ্ছে চোর, ওরা গ্রাম থেকে মানে উধাও হয়েছে না, যে ছেলেটা চুরি করে গেছে না, এই ডাক্তার ইউনূস, ওর ছোটবেলা
মানে আপনি বলছেন না, তাহলে তাহলে আপনি বলছেন যে যদি এসআইআর কমপ্লিট না হয় তাহলে এই দু হাজার ছাব্বিশে যে ভোটটা হওয়ার কথা বিধানসভা, সেটা স্থগিত থাকবে,
স্থগিত হবে, দুই বছর টাইম দিতে হবে, এত দুই বছর বাদেই ভোট হবে, যতক্ষণ পর্যন্ত মানে ঠিকঠাক এই ধরনের প্রেশার দিয়ে কখনো ওই যারা বিডিও হয়েছেন, যাদেরকে মানে দায়িত্ব দিয়েছেন, তাদেরকে সময় দিতে হবে, পিসফুলি কাজ করতে হবে, কোনো বার্ডেন নয়, আর কোনো মাইন্ড মানে তাকে এতটা ডিস্টার্ব করবেন না যারা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন।
মানে দু বছর বাদে ভোট হবে। তাহলে এই দু বছর তাহলে এই দু বছর
আজকে একটা কথা বলি, বলছেন এটা মমতা ব্যানার্জি মানে চাল। আরে ভাই, ইলেকশন কমিশন আছে সেন্ট্রালে, এ রাজ্যে তো নয়। আজকে জ্ঞানেশ্বর বাবু কে? জ্ঞানেশ্বর বাবু বিজেপির একজন মানে প্রখ্যাত দালাল।
না, সবাই বলছে মোদি আর দিদির মানে ভালো সেটিং।
আরে শুনুন, মোদির সঙ্গে দিদির সঙ্গে সম্পর্ক সেটা দলগতভাবে অন্যভাবে, সে দেশের প্রধানমন্ত্রী তার সঙ্গে মিটিং করতেই পারেন। তার জন্য এই নয় যে দিদি আর মোদি এক, এটা মানুষ বলছে যে এটা মিথ্যা মানে প্রচার এরা করছেন। আমি বলবো যারা করছেন তাদেরকে বন্ধ করতে বলছি, তারা এইসব যেন না করেন। মোদি হচ্ছে যখন আজকে মোদিবাবু হচ্ছেন মানে সেন্ট্রালে মানে সে দেশের প্রধানমন্ত্রী, বিজেপি মানে পরে। আজকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, দলের বাইরে, দেশের সবার বিজেপি কংগ্রেস সিপিএম সবার মুখ্যমন্ত্রী উনি, সেন্ট্রালও তাই বিজেপি কংগ্রেস সিপিএম আরএসপি যা আছেন।
না, দিদি মাঝে মাঝে তো পাঠায় মিষ্টি মিষ্টি চাদর, শাল পাঠায়, মিষ্টি পাঠায়, ফুল পাঠায়।
না না মিষ্টি পাড়ায় দেখুন তার সঙ্গে এটা দেখুন, এটা তো আপনারা দেখেছেন টেলিকাস্ট হচ্ছে, এটা তো অস্বীকার করা কিছু নেই। মোদি যাই বলুক না করুক, মমতা ব্যানার্জিকে যথেষ্ট সম্মান করেন। ইভেন ভয় পান, ভয় পান। এই যে শুভেন্দু বাবু, শুভেন্দুদাকে আমি আপনাদের চ্যানেল মারফতে বলতে চাই, উনি যতই বিজেপি করুক না যতই লাফালাফি করুক, এই শঙ্কুদা শঙ্কু পান্ডা যতই মানে বলুন কেটে দুই পিস করে দিল, তাদের মন্ত্রীকে কিন্তু দিদির কথা বুঝতে পারবে না। কেননা আজকে তারা জন্মলগ্ন তৃণমূলের থেকে, তারা সৃষ্টি থেকে তারা ছিলেন কংগ্রেসের পরে। তাহলে আজকে মানে আমি বলবো শিশিরদা, শিশির অধিকারী শুভেন্দুদার বাবা খুব শ্রদ্ধেয় একজন মানুষ, আমি ওনার কথা বলবো। উনি হচ্ছে একজন কংগ্রেস, আদি কংগ্রেসের লোক, ওনারই সন্তান শিশির বাবুর সন্তান হচ্ছে এরা। আজকে শুভেন্দু বাবু যে সমস্ত ভাবনা করছেন, আজকে শুভেন্দু বাবু আজকে বিজেপি গেছেন, কিছুটা পারফরমেন্স একটু ভালো করেছেন, কিন্তু একটি ঘটনা হচ্ছে এটা তো আমাদের ঘরের ছেলে, আমরা তৈরি করেছি তো। আজকে এমন ট্রেনিং দেওয়া হয়েছে, এমন সুন্দর পলিটিক্যাল সম্বন্ধে উনি জানেন, আজকে মানে সেখানে ওই দলটার ভাবমূর্তি কিছুটা চেঞ্জ করেছেন, কিন্তু আসলে ঘটনা হচ্ছে মানুষ তো চেঞ্জ করতে পারেনি, মানুষ চেঞ্জ হবে না। মানুষ মমতা ব্যানার্জিকে চাইছেন, মনে প্রাণে চাইছেন, কারণ মমতা ব্যানার্জি যা যা বলেন তাইটাই করেন। আজকে আপনি ভাবছেন এই কথা আমার মধ্যে মানে মানে কোন রকম জেরা করছি না আমি, মমতা ব্যানার্জিকে সত্যকে সত্যই বলতে মানে উনি মানে স্বীকার করেন। এই যে আপনি বলছেন ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ড মানে যেখানে নামাজ পড়ে সেখানে তাদের সম্পত্তি, এটা কি পাগলের দেশ নাকি? এটা কি পাগল খানা পেয়েছে নাকি? তাতে জুডিশিয়ারিতে নিয়ে আসতে হবে, জুডিশিয়ারিতে সে ডিসাইড করবেন তার কি ব্যাপার আছেন। তারা একটা দখল করে একটা ওয়াকফ বোর্ড বানিয়ে নিলেন, তা সেটা মানা যাবে না। নেত্রী সেটা বলেনি, ওয়াকফ বোর্ড বলে উনি বাধা দিয়েছেন আগেও, উনি এখনো বাধা দিচ্ছেন। ওয়াকফ বোর্ড যদি সত্যি হয়, সত্যি যদি হয় তাহলে মানে সেটা কিন্তু মানে আইনের প্রসিডিং এ আসতে হবে, তবে তার ওয়াকফ বোর্ড হবে। ওয়াকফ বোর্ডে উনি একটা দখল করে নিলেন একটা বিশাল বড় জায়গা, এটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি। ওনাদের মৌলানা মানে কে হাজির আছেন সেও ঘোষণা করলো এটা মানে সে বিচার করে বলো এটা আমাদের সম্পত্তি। এত সহজ নয়। ওই সব রাইটার্স কোনদিন দখল করে বলে এটা ওয়াকফের সম্পত্তি, ওরা বলেছেন।
এরও নাকি ওনাদের ওয়াকফ সম্পত্তি, রাজভবনটাও মানে ওনাদের ওয়াকফ সম্পত্তি, বলতে পারছেন? উনি বলবো হাইকোর্টটাও মানে ওনাদের ওয়াকফ সম্পত্তি, কারণ হাইকোর্টের উপরে আপনি একটা মসজিদ আছে, হাইকোর্টের উপরে নিচে একটা আছে একদম টপ ফ্লোরে। এটা কি বলুন তো, এটা একটা হাইকোর্ট তো, এই হাইকোর্টের উপরে কোন রকম কোনো মসজিদ থাকতে পারে? আমি বলবো সেন্ট্রালকে এটা দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, এই কি হচ্ছে? এটা হাইকোর্ট, এটা জুডিশিয়ারি জায়গা, পশ্চিমবাংলার সবচেয়ে বড় গর্ব কথা মানে এটা হচ্ছে ব্রিটিশদের মানে বিল্ডিং, এটা হাইকোর্ট। এই হাইকোর্টকে অপমান করছেন, তারা কেন ওই উপরে মসজিদ করবেন? নিচে করেছেন, কোনো তো বাধা সৃষ্টি করছে না, করতেই পারে। ওনারা দখল, মসজিদটা অনেকদিন ধরে চলছে, এটা চুপে চাপে ছিলেন একদম টপ ফ্লোরে মসজিদ আছে উপরে, ওখানে রীতিমতন নামাজ পড়েন, ওখানে কেওড়া কীর্তন হয়, অনেক কাওয়ালি ফাওয়ালি গান ফান হয়।
মানে উপরে কি নতুন করে করছে মসজিদ? আচ্ছা, হাইকোর্টে মসজিদ। আচ্ছা,
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে এটা হাইকোর্ট, হাইকোর্টের মধ্যে ধর্ম আর
কিন্তু আপনাদের অনেক আইনজীবীরাও দেখছি ছবি টবি লাগিয়ে রাখছে এখন।
কোথায় ওই ওই মসজিদ নিয়ে
এই আপনাদের না মসজিদে না, এই মানে বিভিন্ন রুমের ইয়েতে, এই যেমন রিসেন্টলি কি পুজো গেল একটা কার্তিক ইয়ে ওই গণেশ পুজো, গণেশ পুজোর সময় গণেশ ঠাকুর পুজো করলেন।
কিসে দিয়ে না গণেশ পুজোটা দেখুন, এটা বারে এটা গণেশ পূজা হচ্ছে, এটা দেখুন বারে পুজো হচ্ছে, ওনারা বাজে বারের মধ্যে মানে ওনারা নামাজ নামাজের একটা মানে ওনাদের একটা অনুষ্ঠান করুক না, তাতে কোনো বাধা তো নেই। কিন্তু একটা একটা হাইকোর্টের উপরে তারা একটা ওখানে মসজিদ করেছেন, এটা কার কাছে পারমিশন নিয়ে করেছেন? এটাও বলবো কোনোদিন ওয়াকার সম্পত্তি, কারণ ওখানে একটা মসজিদ করে রেখেছেন, এটা ওনাদের হাইকোর্টটা ওয়াকার সম্পত্তি, মানে ব্রিটিশরা ওয়াকআউটকে দিয়ে গেছে। এইটা এই জন্যই মমতা ব্যানার্জি বলছেন যা কিছু হবে আইনের আওতায় এনে জুডিশিয়ারিতে তাকে মানে সেটাকে পারফরমেন্স করতে হবে এবং তার ডকুমেন্ট দেখাতে হবে, দেখিয়ে বলতে হবে যে এটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, হ্যাঁ ওনাদেরকে ছাড়তে হবে। একটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি নেই, হয়তো দুই একটা হতে পারে মনে হয়, এর কিনা সম্পত্তি ওনাদের আছে, কিন্তু এই নয় অমুক জায়গায় এত বড় করে রেখেছে, মসজিদ করে রেখেছে, এটা ওয়াকফ সম্পত্তি মসজিদ, এটা হতে পারে না। আর সর্বোপরি একটা কথা বলি, দেখুন এই বাংলাটা পশ্চিমবাংলা হচ্ছে মানে একটা মনীষীদের দেশ, এটা প্রাচীন থেকে, কেন এই মাটির থেকে, এই বাংলার মাটির থেকে অনেক মনীষী মানে তৈরি হয়েছেন, জন্ম হয়েছেন। শ্রীকৃষ্ণ ভগবান, চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, দীনেশ বাদল দীনেশ, তারা অনেক মনীষী, আরো কত নাম বলবো, বাবা লোকনাথ বাবা, বালক ব্রহ্মচারী, এরা এই মাটিতেই জন্ম হয়েছেন। এই মাটিটা হচ্ছে অনেক পবিত্র মাটি। এই মাটিটাকে চাওয়ার জন্য আজকে দেখুন সারা পৃথিবীতে আপনি দেখুন যত সব মনি ঋষি দেখবেন, যত সব মানে ভগবান রূপে যাদেরকে পুজো করেন মানুষ, তারা এই বাংলায় মাটিতে যারা জন্ম হয়েছেন, এই বাংলার মাটিটা এতই পবিত্র, এটা বিজেপি চাইছেন এটাকে কোন রকম ভাবে ছলে হোক, বলে হোক, এসআর হোক, সিএ হোক, কাকা হোক, প্যা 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 হোক করে ওনারা চাইছেন এটাকে দখল করতে। এত কিছু নয়, কুকুরের মতো ডেকে ডেকে আগেও শেষ হয়েছে, এবার আরো শেষ হবে। কারণ কি জানুন, মোদির কয়েকটা জিনিস আছে, সেই জিনিসগুলি মানে মানুষ বিচার করবে। আজকে গ্যাসের দাম কত বলুন? যখন কংগ্রেস বিদায় নেয় তখন ছিল সাড়ে সাতশো টাকা, চারশো কুড়ি টাকা গ্যাসের সিলিন্ডার। সেই গ্যাসের সিলিন্ডার আজকে হাজার টাকার কাছাকাছি। মোদি এসে ভাওতাবাজি দিলেন, আমরা সাবসিডি দেবো, প্রথম মদত দিয়েছেন, এখন কত দেন? উনিশ টাকা।
কিন্তু আপনারা জিএসটি কমাচ্ছেন না, আপনাদের
আরে জিএসটি কমাবে, সেন্ট্রাল কমাক, সেন্ট্রাল সার্কুলেশন দেখ, সে তো দেশের প্রধানমন্ত্রী, সে প্রত্যেকটি স্টেটে মানে উনি গিয়ে ডিক্লারেশন দিচ্ছেন না কেন?
আপনাদেরও তো ফাঁকি আছে
এই সবাই জিএসটি ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এখানে পশ্চিমবাংলা হচ্ছে না কেন?
না? অনেক স্টেটে তো ছেড়ে দিয়েছে, কেন ছাড়ছে না?
পশ্চিমবাংলা মানে বলে সে বলছেন না, তার সঙ্গে টাই আপ কি রয়েছে সেটা আমাকে দেখতে হবে।
আর পশ্চিমবঙ্গে এখন মদের মদ বিক্রির একদম কোটা করে দেওয়া হয়েছে, এত টাকার বিক্রি করতেই হবে।
দেখুন একটা কথা বলি, আজকে রাজ্য সরকার সেন্ট্রাল যাই বলুন, এ আবগারি ডিপার্টমেন্টের যা ইনকাম হয় তাতে সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি ফাইভ পার্সেন্ট মায়না হয়।
হ্যাঁ,
ভাবতে হবে আপনাকে, মদ বিক্রি করা বা মদ খাওয়া এটা কিন্তু অন্যায় কিছু ব্যাপার না। বিহারে মানে যেমন আপনার যোগী আদিত্যনাথ বাবা, ওনার স্টেটে মদ বিক্রি করতে দেবেন না, ভালো কথা, কিন্তু একটা ঘটনা এটা কি মানে ওনারা করতে পেরেছেন? কেন করতে পারেননি? আমি প্রশ্ন করবো আপনাদের, গো হত্যা বলছি যদি অন্যায় হয় তো গো হত্যা পশ্চিমবাংলা কেন করছে? ভগবানের যদি পুজো দিয়ে থাকি গো হত্যাটাকে বন্ধ করতে হবে।
সে তো আপনার সরকার বন্ধ করবে,
আমার সরকার বন্ধ করে সেন্ট্রাল বলুক, রাজ্য মানে করতে বাধ্য।
সেন্ট্রাল কেন বলবে?
আজকে উনি সেন্ট্রাল বলুক যে প্রত্যেকটি স্টেটে বলো গো হত্যা বন্ধ করতে হবে। কেন মানে আমরা যে মাতাকে পুজো করি তাকে হত্যা করবে কেন? আজকে মানে বলে দিয়েছেন কোনোভাবে। তারপরে দেখছেন আগে প্রকাশ্য বলি হতো, জমাই করতো ওরা, এখন মানে অলি গলিতে রাস্তায় দেখতে পারবেন না আপনারা, ও কোথায় মানে বলি হচ্ছে, কোথায় কুরবানি ঈদের মানে বলি হচ্ছে, আপনারা দেখতে পারবেন না। অনেক চুপে যাবে করছেন, কিন্তু এগুলি বন্ধ করতে হবে।
আচ্ছা তপন দা, আমার আমার আর একটা শেষ প্রশ্ন, যেটা হচ্ছে ছোট, একদম কম সময় বলবেন, যে বলা হচ্ছে মমতা ব্যানার্জি প্রকাশ্যে বলছেন যে সরকার হেলিয়ে দেব, আবার এদিকে বিজেপি বলছে একা শুভেন্দু অধিকারী তো তৃণমূলকে হেলিয়ে রেখেছে।
না না, হ্যাঁ এটা সব কথা শুনুন। ওহো, আমার আমার ছেলেটা না একটু মাথাটা মাঝে মাঝে একটু খারাপ হয়ে যায়, আমার ছেলেটা মাঝে মাঝে একটু মাথাটা বিগিয়ে যায়। শুভেন্দুদা চরিত্র সম্বন্ধে আমি ভালো মতো জানি, শুভেন্দুদার সঙ্গে আমার সম্পর্কটা মানে কিরকম সেটা মানে শুভেন্দুদাকে জিজ্ঞাসা করবেন বলতে পারবে। এবং শঙ্কু পান্ডা, শঙ্কু পান্ডা আমাকে নিজে শঙ্কুদা, আমি বলি শঙ্কুদা আমাকে শঙ্কু তপনদা বলে ডাকেন। শঙ্কুদার সম্বন্ধে কথা বলছি। দেখুন আজকে তারা কি কারণে মানে ধরুন দল থেকে পরিত্যাগ করেছেন, আমার সেটা আমি ঠিক বুঝতে পারছি না। তবে একটু কথা বলি, যেটা হচ্ছে যে সিবিআই ওনাদেরকে ওই কেলেঙ্কারি ফেলেঙ্কারি এই সমস্ত দেখিয়েছেন, আমরা দেখেছি, আদৌ কতটা সত্য সেটাকে বিচার করার ব্যাপার আছে। কিন্তু তখনই মানে ওনারা ডাইভ দিয়ে চলে গেলেন। আজকে মনে প্রাণে আমি বলছি, আপনি এটা মেনে নিন, ভাববেন আপনি আমার কথাটাকে। যতগুলি গেছেন এই সিপিএম তৃণমূল থেকে মানে বিজেপিতে, সবাই কাম ব্যাক করবে, আপনারা জেনে রাখবেন। ছাব্বিশের আগে হয়তো হতে পারে, অনেকে যোগাযোগ করছেন। আপনি বলছেন মমতা ব্যানার্জি মানে হিলিয়ে হিলিয়ে দেবে, মানে কি নাড়িয়ে দেবে, নাড়িয়ে। এবার খেলা ফুটবল খেলা হবে না, এবার টু টোয়েন্টি ম্যাচ হবে, ম্যাচ যে ম্যাচে মানে মানে কুড়ি ওভারে আমরা চারশো রান করে দেখিয়ে দেবো, একদম ভাই চ্যানেলে বলছি। কারণ মানুষ বলছে মমতা ব্যানার্জি যখন বনগাঁ যাচ্ছেন, ওনার হেলিকপ্টার খারাপ বলে বা ইন্স্যুরেন্স ফেল বলে ওনাকে যেতে দিলেন না, উনি ভাবছেন উনি উনি যাবেন না। আরে ওনার নাম মমতা ব্যানার্জি, উনি হচ্ছে মহা দুর্গা, মা দুর্গা। দুর্গাকে চোখে দেখিনি আমরা, কাল্পনিক তার ছবিতে পুজো দেই। দশ দুর্গার মতন মমতা ব্যানার্জি কাজ করছেন। আজকে বনগাঁ যাওয়ার পথে রাস্তা রাস্তায় মানুষ ওনাকে অভিনন্দন জানিয়েছেন, ওনার খুব জানিয়েছেন এই এসআর নিয়ে। আজকে বারাসাতে দেখুন কোন মানুষের চোখ খুলে নিয়েছেন, ওখানে দাঁড়িয়ে উনি ডিক্লারেশন দিয়েছেন ওকে সাসপেন্ড করো। আরো যারা যারা আছেন সেটা বিচার করো, দেখো প্রত্যেককে ছাঁটাই করবো, দলকে শুদ্ধিকরণ করছেন। কারণ দেখুন মানুষ একটা কথা জানবেন, আমি এটা আমিও বলি, যারা চুরি চামারি করেছে, যাদের দেখতে পেরেছেন, তবে এত টাকা কোথা থেকে এসে, এই আছে পার্থর বাড়ির থেকে, পার্থদার বাড়িতে এরকম বস্তা বস্তা টাকা, এত সোনা, এক কেজি কেজি সোনা, আমার তো মনে হচ্ছে এত টাকা মানে পার্থদার বাড়িতে ছিলেন না, ছিল তো কিছু, কিন্তু এত টাকা মানে কে ওখানে ই করেছেন? আচ্ছা সিবিআই তো কাউকে ঢুকতে দেয় না, রাজ্য পুলিশকে বলে কি একদম পুরো হাজার মিটার দূরে থাকো, সামনে আসবে না। ওদের গাড়িতে করে যে টাকার বস্তা কি ঢুকিয়ে দিয়েছেন, তা কি সন্দেহ আছে? তা কি অবিশ্বাস্য কোনো ব্যাপার আছে? সেটাকে মানতে হবে। আজকে আমরা যেটা বলি সেটা করি। আজকে মমতা ব্যানার্জি দেখতে পেয়েছে চোরচারটা কিছু হয়েছেন, এই যে বালু জ্যোতিপ্রিয় মল্লিক, খাদ্য বিহারে লালু মানে পশু খাদ্য মানে চুরি করে জেলে খেটেছেন, আর এই বাংলায় মানে মানুষের খাদ্য খেয়ে চুরি করে জ্যোতি আজকে মানে মানে জেলে ছিলেন, আজকে সাড়া পেয়েছেন, এখনো তার বিষয় শেষ হয়নি। যারা যারা এই মদন মিত্র, যারা যারাই আছেন, যারা যারা ছাড়া পাচ্ছেন, তারা কিন্তু তাদের বিচার শেষ হয়নি, বিচারের মধ্যে রয়েছে। সিবিআই কি বিচার করে বলুন তো? আজ অভয়া যে একটা মেয়ে, সেই মেয়েটি আজকে মানে আপনি ভাবতে পারবেন তার বাপ বাবা রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, সারা পশ্চিমবাংলার মানুষ সোচ্চার হয়ে রাস্তায় নামছেন তার বিচারের জন্য। সিবিআই কি করেছে বলুন তো? শিয়ালদার আমার যে বাড়ি পক্সো কোর্টের স্পেশাল কোর্ট এডিজে নিজে প্রকাশ করেছেন সিবিআই ঠিকঠাক করে এই কেসটাকে ফোকাস দিচ্ছেন না, তার বিচার কি করে হবে? আমি আপনাদের চ্যানেলের মারফতে বলি, সাত দিনের মধ্যে এই মামলা ঘুরিয়ে দেবো। আমি তপন রায় অ্যাডভোকেট বলছি, আসুক অমর বাবু আসুক, মামলা কাকে বলে দেখিয়ে দেবো। আমি সিআইডি দিয়ে তদন্ত করে এই মামলা আমি মানে ফিনিশ করাবো। এই রাজ্যের পুলিশ কতটা, আমার রাজ্যের পুলিশ কতটা যে স্ট্রং, সিআইডি যে কতটা স্ট্রং, কতটা পাওয়ার, সেটা আমরা দেখিয়ে দেবো। ওনারা আসুক, মমতা ব্যানার্জির কাছে যাক, গিয়ে বলুক, তার বিচার যদি না হয়, শুনুন আমি আপনাদের চ্যানেল দিয়ে বলছি, মমতা ব্যানার্জি তার পদত্যাগ করবে, তার বিচার করবেই, একজনকে ছাড়া যাবে না, ছাড়বেন না, মমতা ব্যানার্জি ছাড়বেন না। মমতা ব্যানার্জি চাইছেন এই দলটাকে যারা নষ্ট করেছেন, তার ভাবমূর্তি নষ্ট করেছেন, তাদেরকে দলে নেবেন না, তাদেরকে রাখবেন না। আজকে মমতা ব্যানার্জি কিন্তু বলছে হিলে দেবো, কেন জানেন? মানুষ চাইছে তাকে, সেই জন্য মমতা ব্যানার্জি বলছে হিলে কেন, একদম প্লেট একদম মাটির তলে সাত ফুট ঢুকিয়ে দেবো, বিজেপি এখানে জিতবেন ভাবছেন? পশ্চিমবাংলার মানুষ এত সহজ, এইসব বিহারিদের মানে তাণ্ডব চলবে এখানে। এখনই দেখুন না রাস্তাঘাটে ভেজের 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 খ্যাং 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 বাজানো শুরু করে দিয়েছেন, জয় শ্রীরাম। আরে শ্রীরাম আমারও শ্রীরাম, তোরও শ্রীরাম, মমতা ব্যানার্জিও শ্রীরাম, তাতে কোনো অসুবিধা কিছু নেই, ভগবান তোরও। তাহলে এইখানে এই জায়গায় দাঁড়িয়ে, পশ্চিমবাংলার মধ্যে দাঁড়িয়ে বিহারিরা বলবে আমাদের দেশ, আর বাঙালিরা বলে বাংলাদেশের লোক। এই সমস্ত বন্ধ করতে হবে, নাইলে নচেত আগামী দিন এমন কিছু হবে একদম জ্বালিয়ে দেবে। মমতা ব্যানার্জি একদম হিতে তো দেবেই, জ্বালিয়ে দেবে। আর যেসব বিজেপি যারা আছেন ওই সেন্টারে, এই রাজ্যের মানে যারা আছে, আমার ঘরের ছেলে তারা, তারা দেখছে আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বিচারক তার জায়গা থেকে মানে সে আজ রিটায়ার ভলেন্টিয়ার নিয়েছে, তার বক্তব্য বলেছেন এই দেশে একটা মন্ত্রী নেই, ভাবতে পেরেছেন? সেটা শুভেন্দুদা দেখেছেন, বা যারা যারা এখন আছেন দায়িত্বতে তারাও দেখছেন যে তাদের যোগ্য সম্মান তারা পাচ্ছেন না। এই দিলীপ ঘোষ একটা পাক্কা আর এস এস এর লোক, যদি হিন্দুত্ব পার্টি যদি করতে হয়, বিজেপি যদি সম্মান দিতে হয়, তাহলে দিলীপ ঘোষকে দেওয়া উচিত। উনি আজকে মোহন ভাগবত জানেন দিলীপ ঘোষ নিজে চুপচাপ আছে, কারণ দিলীপ ঘোষকে সেন্ট্রাল অনেক কিছু দিয়ে রেখেছে, উনি এত লালিত নয়। তবে একটা কথা বলি, পশ্চিমবাংলাকে কেউ গালিমুক্ত করতে যাবেন না, আপনারা আগুন দিয়ে খেলতে যাবেন না, আগুনে পুড়ে গিয়ে মরবেন। এই সমীর ভট্টাচার্যকে আমি বলছি এখানে আপনাদের চ্যানেল দিকে, উনি যে সমস্ত বিবৃতি দিচ্ছে মিডিয়াতে, উনি দেওয়া বন্ধ করতে বলছি। উনি সঠিক, উনি বক্তব্য রাখুক, উনি স্বাধীনতা ভাবে উনি বক্তব্য রাখতে পারেন, কিন্তু এমন বক্তব্য রাখবেন না ওনাকে রাস্তা দেখে না পেতে মানুষ ধরে না কেলিয়ে দেয়। নমস্কার।